ধরাবো।
কি গো, কি করছো? কি বুবু, জেম্মা সব কিছু নিয়ে কি করছো? কি
কে কে ব্লাউজ কাটাতে চাও, চুড়িদার কাটাতে চাও, যোগাযোগ করো আয়ুষের সাথে। প্যান্ট শার্ট যা যা কাটানোর দরকার আয়ুষের সাথে যোগাযোগ করো।
কি গো, তুমি কি জামা কাপড় কাটবে?
আমাদের নতুন দর্জি,
কি কি বিবি বিবি, কি বিবি বিবি, কি ওটা কি?
মেশিনটা দেখো, টেলারিং মেশিনটা,
এই মেশিন আর এই তার
বড় দর্জি।
বড় দর্জি।
টেলার্সটার নাম হচ্ছে আয়ুষ টেলার্স।
কি এটা আবার ইংরাজি ভাষা, কেউ বোঝে না।
হ্যাঁ, উর্দু এসব কেউ বুঝবে না।
কি গো, আমার একটা চুড়িদার করে দেবে? হ্যাঁ, একটু মুখটা তোলো দেখি, একটু মুখটা তোলো, একটু মুখটা তোলো।
একটু মেজারমেন্ট নিয়ে নাও তো। কোথায় গো? দেখি দেখি, বাবা ফিতা নিয়ে বসেছে।
সব কিছু ফিতা, কাঁচি, সুতা, ও ফলস ফলস নিয়েও বসেছে।
সস্তর। এইগুলো হচ্ছে সব বিল, কার কার চুড়িদার কাটিয়েছে ও, সেই সব বিলগুলো।
হ্যাঁ, সব সব বিল, এত কাঁড়ি হয়ে গেছে বিল।
হ্যাঁ একদম প্রচুর কাজ করেছে, প্রচুর টাকার কাজ করেছে। শুভঙ্কর দাকে একটা জায়গা দেখতে বলো, আয়ুষ এবার বাড়ি তুললো বলে এত বিল এখানে আছে যখন।
কি গো, এগুলো কি হচ্ছে? ছুঁড়ে ছুঁড়ে ফেলছো কেন? ছুঁড়ে ছুঁড়ে ফেলছো কেন?
গুছিয়ে দাও তো একসঙ্গে। হ্যাঁ এই তো দেখো তো গুড বয় জানো তুমি।
হ্যাঁ বা,
আচ্ছা ঠিক আছে, নাও আবার আবার গুছো, আবার সবগুলো তুলো, একটা একটা করে তুলে তুলে রাখো।
হ্যাঁ কি দে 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 দে, কি বু, তুমি তো অকাজ বাড়াচ্ছ একদম, কাজের কাজ না, অকাজ বাড়ছে।
না না, ও কাজ করছে, ওটা কাজ হচ্ছে,
কি ও, নমো নমো করে নাও, নমো করে নাও, নমো করে নাও। ঘন্টা বাজছে, ঠিক জানে ঘন্টা বাজছে।
প্রণাম করতে হবে।
নমো করো, নমো করো। আবার ফিতে ঝুলিয়েছে গলায়। ফিতেটা কোথা থেকে? এই গালে দেবে না, গালে দেবে না।
না এ হচ্ছে জানে যে সূচে সুতা পরানোর আগে মুখে দিতে হয়, সেই জন্য ও পুরোটাকেই মুখে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ কি গো, খুলেও দিল দেখো।
তোমার কি কি ছেঁড়া ছেঁড়া আছে সব দিয়ে যাও, সব সেলাই হয়ে যাবে।
হ্যাঁ একদম।
এসে দেখবে যেইখানে ছেঁড়া ছিল তার পাশে আর একটা ফুটা হয়ে গেছে।
ওটা গালে দেয়, সুতোটা গালে দেয়। দেখো দেখো কি, হ্যাঁ কি কি,
ও অ্যাকচুয়ালি টেস্ট করে দেখতেছে তো যে রংটা উঠবে কিনা সুতোটা। একটা বিল বলে দিল যে এই এত টাকা বিল হয়েছে, নিয়ে আসবে। বাবা কি কি বানালে তুমি বাবা? ও বাবা দেখো এদিকে, আমার দিকে তাকাও, তুমি কি কি বানালে? কটা প্যান্ট আর কটা জামা বানানো হলো? বাস না না,
এই তো, বাবা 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 বাবা, হ্যাঁ বাহ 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 বাহ, গুড,
ব্যাস এবার একেবারে ঠিকঠাক কাজ হয়েছে। 1 2 করে কাউন্ট করে দাও কটা আছে ওতে।
বাহ বাহ, তোমার স্বাদ পূরণ হলো। ওরও স্বাদ পূরণ হলো, তোমারও স্বাদ পূরণ হলো, দুজনের স্বাদ পূরণ হলো।
একদম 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 একদম, হ্যাঁ
বাহ, এবার ফিতে দিয়ে যে মাপটা নিয়ে নাও চুড়িদারে।
একদম একদম। আসো আসো, আমার জন্য একটা ভালো করে একটা চুড়িদার বানিয়ে দিবে। আসো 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 আসো।
বাহ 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 বাহ,
এক কদিন পর তোর ভাই করবে এইরকম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেল, কাজ হয়ে গেছে।
হ্যাঁ
একটা ঝাড়ু নিয়ে নাও, ঝাড়ুটা দিয়ে ঝাঁটিয়ে দাও, কাজ হয়ে গেছে, সব হয়ে গেছে, সব কমপ্লিট।
হ্যাঁ
ও বাবু কাঁচিটা আগে সরিয়ে দিই। ব্যাস সব কাজ হয়ে গেছে।
হ্যাঁ, দেখো দেখো, দুষ্টুমি শেষ আছে। এই পাপা,
ওগুলোকে মাছ ভাবছে, চটকাচ্ছে। আচ্ছা সব 1 2 করে করে ফেলতে হবে, একটা একটা করে এমনি এমনি ফেলালে হবে নি। হ্যাঁ
যা যা,
আর একটা কিছু নেই, একটু হাত সেলাই করে দে একটু।
এই মামা, চলো চলো, অনেক করেছো, আর নয় আর নয়, দেখবে তো, এদিকে তাকাও, দেখি এদিকে তাকাও।
আর কোথায় আর যাবে, ওইখানেই তো সীমাবদ্ধ থাকবে। দেখি ও দর্জি বাবু কি গো?
এক দর্জি আবার একটা পায়ে মোজা, একটা পায়ে মোজা নেই, সবাই দেখো,
হ্যাঁ ওই মোজাটা একটা পায়ে মোজা বানানো হয়ে গেছে, জন্য একটা পায়ে পরে নিচে, আর এখনো বানানো হয়নি, আরে পরে বানানো হবে।
একটা পায়ে মোজা, একটা পায়ে মোজা নেই, একটা পায়ে মোজা,
ওই মোজাটা কালকে রাতে বানানো হয়েছে, এই মোজাটা আজকে কাটা হয়েছে পিসটা।
দেখো দেখো, একটা পায়ে মোজা, একটা পায়ে মোজা নেই, কই গো?
হ্যাঁ কমপ্লিট। বাবা কত মাইনে দিতে হবে তোমাকে? তুমি যে আমার এত হেল্পারি করে দিলে। হ্যাঁ তোমার ঘন্টায় কত টাকা লাগবে? ঘন্টায় 1000 টাকা করে দরকার।
হ্যাঁ, ঘন্টায় 1000 টাকা হলে মানে।
হ্যাঁ হ্যাঁ, ও 8 ঘন্টা করে।